নমস্কার বন্ধুরা, আমি সৌরভ চ্যাটার্জি, আজও চলে এসেছি একটা টপিকের ওপর ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয়টা একটু অন্যরকম। আজকে আলোচনা করব এখনকার যে জেনারেশান, যে জেনারেশানটা 18 থেকে 25-এর মধ্যে বয়সে বিলং করছে, এদের মধ্যে কেন জানি না লক্ষ্য করছি ইনভেস্টমেন্ট সম্পর্কে এদের কোনো অ্যাওয়ারনেসও নেই, এদের ইনভেস্টমেন্টের কোনো চাহিদাও নেই। কিন্তু কেন তৈরি হচ্ছে না? আমরা তো পূর্বপুরুষ ধরে দেখে এসেছি, আমাদের বাপ কাকাদের দেখে এসেছি যে যেটুকু তারা টাকা ইনকাম করতো, তারা কিন্তু সেই সময়কার অনুযায়ী তারা কিন্তু সঞ্চয় করতো। কিন্তু এখন দেখছি এরা কিন্তু ইনকাম করছে, এরা কিন্তু লাইফস্টাইল মেনটেন করছে, একটা দেখানোর মধ্যে সবসময় যেন ভেসে আছে। এটা কিন্তু ভবিষ্যতের জন্য খুব কিন্তু ক্ষতিকারক দিক বলে আমার মনে হয়েছে। তো বাঙালিদের মধ্যে এটা যেন আরও বেশি প্রচলন হয়েছে যে এই বয়সী ছেলেমেয়েরা যারা কাজ করছে, স্টুডেন্ট পড়াশোনা কমপ্লিট করছে, কমপ্লিট করে একটা কাজে যোগ দিচ্ছে, তারপরেই দেখা যাচ্ছে এদের মধ্যে সবথেকে বেশি যে জিনিসটা বেড়ে যাচ্ছে সেটা হচ্ছে দেখনদারি বা দেখানোর যে জিনিসটা। এর জন্য সমাজেও কিন্তু একটা বিশাল বড় বিরূপ প্রতিক্রিয়া পড়ছে। আমার তো মাঝে মাঝে মনে হয় যে পৃথিবীতে বোধহয় আমি একাই গরিব, বাকি সব বড়লোক, সবাই বোধহয় খুব কোটি কোটি টাকার ইনকাম করছে বা কোটি কোটি টাকার মালিক। তো এটা অ্যাকচুয়াল কিন্তু ঘটনা নয়। ঘটনাটা হচ্ছে আমার যেন মনে হচ্ছে যে মানুষ বোধহয় একটা ট্র্যাপের মধ্যে আটকে যাচ্ছে। এই জেনারেশনটা বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে এরা কিন্তু চকচকে ঝকঝকে কালারিং সমস্ত কিছু দেখে তার মধ্যে বোধহয় ইনভলভ হয়ে যাচ্ছে। এদের মধ্যে কিন্তু ইনভেস্টমেন্টের চাহিদা বা লং টার্ম প্ল্যানিং, আমি আজ থেকে 15 বছর বা 20 বছর বাদে কী করব, 10 বছর বাদে কী করব, সেই সময় আমার অ্যাসেট ভ্যালু কী হবে, কী অ্যাসেট তৈরি করব, এই বিষয়ে তাদের কিন্তু না নলেজ আছে, না তারা নলেজ নিতে চায়। এটা কিন্তু খুব ডেঞ্জারাস সাইন। আমরাও কিন্তু শিখে এসেছি যে ইনকাম, আমরা দেখে এসেছি যে বাবা মায়েরা আমাদেরকে দেখিয়েছে বা আমরা দেখেছি যে ইনকাম হলে সেখান থেকে একটা পার্সেন্টেজ সেভিংস করা উচিত এবং সেইটা দিয়ে এগোনো উচিত। কিন্তু আজকের ডেটে এই জেনারেশানটার মধ্যে দেখছি যে এদের যা কিছু হচ্ছে সমস্ত কিছু কিন্তু সেভিংস নয়। আমরা যে সেই সময় যে আমরা যে ইনভেস্টমেন্ট করতাম কয়েক বছর আগেও যে স্ট্র্যাটেজিটা ছিল, তখন মিউচুয়াল ফান্ড বা এইরকম ধরনের ইনস্ট্রুমেন্ট সম্পর্কে মানুষ ওয়াকিবহাল ছিল না, সোশ্যাল মিডিয়ার যুগে এতটা গ্রো হয়নি, এতটা সহজলভ্য ছিল না এই সেক্টরগুলো বা ইনভেস্টমেন্টের। এই মুহূর্তে ইনভেস্টমেন্টের এত রকম ইনস্ট্রুমেন্ট যেমন আছে সেই সময় কিন্তু ছিল না। তখন ছিল ছোট ছোট করে, বাবা তুই ব্যাংকে একটা রেকারিং শুরু কর, এই রেকারিং শুরু করা বা এই ধরনের ছোট ছোট একটা করে প্রিমিয়াম প্রতি মাসে দেওয়া, এই যে জিনিসটা, এরকম যে সিস্টেমটা, এই সিস্টেমটা কিন্তু জেনারেট হয়ে এসছে বহু বছর ধরে। কিন্তু এখনকার জেনারেশনও কিন্তু মাসে মাসে দিচ্ছে, মাসে মাসে রেকারিং দিচ্ছে, কিন্তু কোথায় দিচ্ছে? রেকারিং নয়, দিচ্ছে ইএমআই। তার হাতে একটা অ্যাপেলের ফোন আছে, সেটাও কিন্তু ইএমআই। তার কাছে একটা বাইক আছে, সেটাও কিন্তু ইএমআই। আরেকটু যেই এজটা বাড়ছে, তার টার্গেট হচ্ছে ফোর হুইলার কিনবো, সেটাও কিন্তু ইএমআই। এই ইএমআই এবং লোন কোম্পানিগুলো কিন্তু ক্রমাগত এদেরকে কিন্তু গ্রাস করছে। এবং চোখের সামনে দেখতে পাচ্ছি যে লোন দেওয়ার জন্য যেভাবে এই ব্যাংক বা এনবিএফসি কোম্পানিগুলোর যে রিপ্রেজেন্টেটিভরা মার্কেটে ঘুরে বেড়াচ্ছে, লোন দেওয়ার জন্য এরা যেভাবে মানুষকে কনভিন্স করে, যেভাবে প্রেসারাইজড করে, কিন্তু একটা সময়ের পর লোনটা দিয়ে ফেললো, সে যখন কোনো কারণে লোনটা দিতে পারছে না, লোনটা বাউন্স করছে, লোনটা ডিফল্ট করছে, তখন কিন্তু তাদের ঠিক সেম আরও একটা টিম আছে, যেটা হচ্ছে রিকভারি টিম। তারা কিন্তু নানা রকমভাবে তাদের ওপর কিন্তু প্রেসার ক্রিয়েট করছে, নানা রকমভাবে প্রেসার ক্রিয়েট করছে, তাদের মেন্টালি হ্যারাসমেন্ট করছে, তাদের ফিজিক্যালি হ্যারাসমেন্ট করছে। এই ধরনের খবর কিন্তু ক্রমাগত আমাদের কিন্তু আমরা নিউজে কিন্তু দেখতে পাচ্ছি। তো এখন একটাই উদ্দেশ্য আমার এই ভিডিওটা করার, যে এই ট্র্যাপে অবশ্যই পা দেবেন না। আর একটা জিনিস হচ্ছে যে লং টার্ম গোল এই জেনারেশান কিন্তু তৈরি করতে পারছে না, এই জেনারেশান কিন্তু আটকে যাচ্ছে। লং টার্ম গোল তৈরি করার যে চিন্তাভাবনা সেটা কিন্তু নিতে পারছে না। সে গোল নিচ্ছে কি শর্ট টার্ম গোল, যে আমি এক বছরের জন্য একটা কিছু করব, 2 বছরের জন্য একটা কিছু করব, কিন্তু এক বছর বা 2 বছরের জন্য ইনভেস্টমেন্টে কিন্তু কখনোই বড় ওয়েলথ তৈরি হতে পারে না। এটা তাদেরকে বোঝানো যাচ্ছে না। তারা কিন্তু লায়াবিলিটি নিতে পারছে না। লায়াবিলিটি নিতে গেলে তারা চিন্তা করছে দুবার যে আমি এই লায়াবিলিটিটা কীভাবে চালাবো বা কীভাবে এগোবো, বা এটা চিন্তা করছে। কেন? তাদের ইএমআই বা তাদের মান্থলি এক্সপেন্ডিচার কিন্তু খুব পরিমাণে বেড়ে গেছে। তাই বাবা মায়েদের কাছে অবশ্যই আমার রিকোয়েস্ট, তাদেরকে কিন্তু বিষয়গুলো সম্পর্কে অ্যাওয়ার করুন। কারণ তারা একদম ছোট থেকে, নার্সারি থেকে আপ টু গ্র্যাজুয়েশান বা মাস্টার ডিগ্রি যা সে পাস করেছে, কোনো ক্ষেত্রেই তাকে কিন্তু সেলফ ফিনান্স সম্পর্কে কোনো দিন কোনো সাবজেক্টে কিন্তু তাকে শেখানো হয়নি যে তোমার সেলফ ফিনান্সটা কীভাবে ম্যানেজমেন্ট করবে, কীভাবে লং টার্ম গোল তুমি তৈরি করবে। তোমার একটা বয়সের পর কর্মক্ষমতা কমে যাবে, ইনকাম পোটেন্সিয়ালিটি কমে যাবে, সেই সময় গিয়ে তুমি কীভাবে তোমার সেই সময়টাকে তুমি চালাবে বা চালাতে পারবে, তখন তোমার লায়াবিলিটি বাড়বে, তোমার লায়াবিলিটি অনেক বড় হয়ে যাবে। এখন তুমি একা আছো, তখন তোমার পরিবার হবে, তো এই বিষয়গুলো কিন্তু তারা কিন্তু জানে না, তারা কিন্তু ওয়াকিবহাল নয়। তারা এখন কাজে ঢুকছে, ঢোকার পরেই তাদের একটা টার্গেট আসছে যে আমাকে একটা বাইক নিতে হবে, সে একটা লোন করে একটা বাইক নিয়ে নিচ্ছে। অ্যাপেলের ফোন নিতে হবে, ইউজ করতে হবে, আমাকে দেখাতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরতে হবে, ইউটিউবাররা যেখানে যেখানে ঘুরছে, সেই যে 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 স্পটে গিয়ে ভিডিও দিচ্ছে, সেই ভিডিওগুলো দেখে তারা ইন্সপায়ার হয়ে তারা কিন্তু সেইখানেও কিন্তু পৌঁছে যাচ্ছে এবং সেটাও কিন্তু ট্রাভেল লোন করে। প্রতিটা লোন এবং ইএমআই ট্র্যাপে এরা আটকে যাচ্ছে। কিন্তু এই লোন এবং ইএমআই ট্র্যাপ থেকে যদি মানুষকে কিছুটা সরিয়ে আনা যায়, কিছুটা যদি সরিয়ে এনে তাকে যদি ইনভেস্টমেন্টের রাস্তা দেখানো যায়, যে আমার মনে হয় যে ভবিষ্যতের জন্য তারা কিন্তু একটা ওয়েলথ ক্রিয়েট করতে পারে। আমাদের জেনারেশনেও আছে, আমরাও এই জেনারেশন থেকে খুব একটা দূরে নয়, আমাদের জেনারেশনের মধ্যেও এই কালচারটা আছে। একই রকম কাজ করছে, একই জায়গায় কাজ করছে, একজনকার লাইফস্টাইল একদম হাই, তার কাছে যত রকম আধুনিক জামা প্যান্ট জুতো সমস্ত কিছু তার কাছে মজুত আছে, কিন্তু ব্যাংক ব্যালেন্সটা খালি। আবার একজন কিন্তু সেটাকে কিন্তু মানে সে কিন্তু ইনভেস্টমেন্টের কথা চিন্তা করেছে, ভবিষ্যতের কথা চিন্তা করেছে, ফ্যামিলির কথা চিন্তা করেছে, এইভাবে কিন্তু সে ইনভেস্টমেন্ট চালাচ্ছে। তাই অবশ্যই মনে রাখবেন যে এখনও পর্যন্ত গার্জেন যারা আছেন, যারা ওনাদের এই জেনারেশানটার মাথার ওপর আছেন, তারা কিন্তু ইনফ্লুয়েন্স করুন। আর একটা জিনিস চলছে বিশাল পরিমাণে, সেটা হচ্ছে online game. Online game, online investment খুব রিক্সি জায়গা। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বারে বারে সতর্ক করছে, সাইবার পুলিশের যে সাইবার সেকশান আছে, সাইবার সেকশান থেকে বারে বারে নলেজ দিচ্ছে যে এই ট্র্যাপে কিন্তু পা দেবেন না। টাকা দিয়ে অনলাইন গেম খেলছে বা এই ধরনের ইনভলভমেন্ট, শর্ট টার্ম, শর্ট টাইমের মধ্যে বড়লোক হওয়ার চিন্তাভাবনা, এটা নিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট করে ফেলছে, সেই জায়গাতে টাকা ঢুকিয়ে ফেলছে। এই জায়গাগুলো সম্পর্কে কিন্তু অ্যাওয়ার হতে হবে। প্রমিনেন্ট জায়গা আমরা ছোট থেকে দেখে এসেছি যে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি। এখন তার সাথে অ্যাড হয়েছে কি মিউচুয়াল ফান্ড, তার সাথে অ্যাড হয়েছে কি স্টক মার্কেট। কিন্তু stock market demat account open করা এখন সহজ হয়ে গেছে, কিন্তু নলেজ, স্টকে ইনভেস্ট করতে গেলে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে নলেজ, সেলফ এডুকেশান। নিজেকে পড়াশোনা করতে হবে, জানতে হবে কোন স্টকটা টেকনিক্যাল কী বলছে, ফান্ডামেন্টাল কী বলছে, ভবিষ্যতের জন্য গ্রো হতে পারে, এই যে কোনটা গ্রো হতে পারে কোনটা গ্রো হতে পারে না, এই সব বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। কিন্তু এই বিষয়গুলো না জেনে ইনভেস্টমেন্ট করে দিচ্ছে, পোর্টফোলিও বাড়িয়ে ফেলছে, আবার পোর্টফোলিও লস করে ফেলছে। এইটা কিন্তু একটা হ্যাপাজার্ড সিচুয়েশানের তৈরি হচ্ছে।
তাই অবশ্যই সকলের কাছে অনুরোধ যে প্রপার গাইডেন্স নিন, আলোচনা করুন। ইনভেস্টমেন্টের কিছু থিওরি আছে, কিছু প্র্যাকটিক্যাল আছে, যেটা কিন্তু একদম যুগ যুগ ধরে চলে আসছে এবং সেই অনুযায়ী একদম প্ল্যান করুন। আপনার বাড়িতে একটা বাচ্চা আছে, আপনার স্ত্রী আছে, বয়স্ক মা বাবা আছে, কিন্তু আপনার কাছে কোনো রকম হেলথ ইন্স্যুরেন্স নেই, এটা হয় না, হতে পারে না। আপনি ছোট হলেও যতটা সামান্য পরিমাণ হোক সেরকমও একটা কিন্তু হেলথ ইন্স্যুরেন্স কিন্তু আপনাকে রাখতে হবে। আপনার ইন্স্যুরেন্স কভারেজ নেই, আপনার বাবা হয়তো কাজ করতে পারে না বা রিটায়ারমেন্ট করে গেছে, আপনার বাড়িতে আপনার বয়স্ক মা আছে, স্ত্রী আছে, বাচ্চা আছে, আপনি হচ্ছেন একমাত্র income source, source of income, আপনি একমাত্র ইনকাম হোল্ডার, আপনি ইনকাম করছেন, সেই ইনকামের ওপর আপনার সংসারটা চলছে। সেখান থেকে যদি 200-500 টাকা আপনি সেভিংস করতে পারেন, তাহলে আপনার যে রিটায়ারমেন্ট লাইফটা বা আপনার যে বয়সকালের যে খরচটা, সেটা কিন্তু আপনি সামলাতে পারবেন। এইগুলো নিয়ে কিন্তু ভাবুন, এগুলো নিয়ে ভাবার সময় এসেছে। এই জেনারেশানটাকে ভাবান, এই জেনারেশানটাকে ভাবাতে হবে। তারা যে জিনিসের প্রতি আকৃষ্ট হচ্ছে বা যে জিনিসগুলোর প্রতি আকৃষ্ট হয়ে তারা নিজেদের কষ্টার্জিত টাকা পয়সা সেখানে ঢেলে দিচ্ছে বা নষ্ট করে ফেলছে, সেই জিনিসটা থেকে তাদেরকে বার করে আনুন। আজকের ভিডিওটা সত্যি একটু অন্য রকমের ভিডিও ছিল। এই বিষয়টা নিয়ে আমি অনেক দিন ধরেই চিন্তা করছিলাম যে এই বিষয়টা নিয়ে আলোচনা করব, জানি না কতটা ডিপলি আলোচনা করতে পারলাম বা, কিন্তু এই বিষয়টা আমি যেমন দেখতে পাচ্ছি সকলেই কিন্তু দেখতে পাচ্ছে। তাদেরকে বললে এই জেনারেশানে আমি কথা বলে দেখেছি এদের মধ্যে অনেকেরই আছে যে ইনভেস্টমেন্ট করতে হবে, আমি ইনভেস্টমেন্ট করেছি, আমার ইনভেস্টমেন্ট আছে, আমার ইনভেস্টমেন্ট আমি অ্যাপসে করেছি। কোন অ্যাপসে করেছো? কী অ্যাপসে করেছো? ঠিক জায়গায় করেছো তো? পরবর্তীকালে সেইটা যখন একটা কর্পাস তোমার তৈরি হবে, সেটা যখন একটা ফান্ড তৈরি হবে, তুমি সেটা উইথড্রল করে ঠিকঠাক ফেরত নিয়ে আসতে পারবে তো? তখন আর সে উত্তর দিতে পারছে না। তখন বলছে দাদা তাহলে কীভাবে কী করা উচিত? সবাই যদি সব জিনিসটা জেনে যাবে না, তাহলে কিন্তু খুব ডিফিকাল্ট। তাই যারা এই বিষয়টা নিয়ে কালচার করে, এই বিষয়টা নিয়ে যারা এডুকেশান নেয়, পড়াশোনা করে, তাদের সাথে অবশ্যই কনসাল্ট করা উচিত। কনসাল্ট করে একটা অবশ্যই প্রপার ফিনান্সিয়াল প্ল্যানিং করা উচিত। এই জেনারেশানটা কিন্তু একটা খুব আপগ্রেডেড জেনারেশান, এরা টেকনোলজি বোঝে, এরা একদম জন্ম থেকে এরা টেকনোলজি পেয়েছে, এদের কাছে কিন্তু টেকনোলজি সাপোর্ট আছে, এদের কাছে অ্যাওয়ারনেস আছে, কিন্তু এদের কাছে প্রপার গাইডেন্স নেই। এরা লোভের মধ্যে আকৃষ্ট হচ্ছে, বিভিন্ন ফাঁদ যে আগেও ছিল এখনও আছে, বিভিন্ন ফাঁদ, এই ফাঁদের মধ্যে তারা কিন্তু পা বাড়িয়ে ফেলছে। 2000 টাকা 3000 টাকার জন্য কিন্তু তারা লোনের মধ্যে ঢুকে যাচ্ছে এবং সেখান থেকে আর বেরিয়ে আসতে পারছে না, সেটা যখন বড় কর্পাস হয়ে যাচ্ছে।
এক একটা লোন কোম্পানির এক একটা লোন দেয়, আমি তো অবাক হয়ে যাই। 20%, 22%, 25%, 30%, 35% পর্যন্ত ইন্টারেস্ট, অ্যাপসের মাধ্যমে লোন, বিভিন্ন সব নাম আছে। কি সাংঘাতিক জিনিস! তার প্রিন্সিপালটা কতদিনে শোধ হবে? আলটিমেটলি শোধ হবে তো, যখন দিতে পারছে না, যখন বাউন্স করে যাচ্ছে, যখন 1-2 মাসের জন্য আটকে যাচ্ছে, তখন তাদের রিকভারি টিম আসছে, তারা এসে প্রেসার দিচ্ছে এবং এই প্রেসারগুলো এই বাচ্চা ছেলেগুলো নিতে পারছে না। অনেক বয়স্ক মানুষও আছে এর মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছে। তাই একটা কথাই বলবো বন্ধু, এটা কিন্তু আমাদের সকলেরই মনে রাখা উচিত, ইনকাম কে কত করে, কত বেশি করে, কত কম করে, তার থেকেও বড় কথা হচ্ছে যদি 1 টাকা ইনকাম হয় 50 পয়সা আমি খরচ করব আর 50 পয়সা আমি জমাবো, এই মেন্টালিটিটা নিতে হবে। আমিও একটা সময় ইএমআইয়ের মধ্যে ঢুকে যাচ্ছিলাম, সেখান থেকে নিজেকে আস্তে আস্তে বার করার চেষ্টা করছি এবং বার করে আনছি। এবং যারা এই ধরনের প্রবলেমে আছে তাদেরকেও কিন্তু আমি যে শিখছি যে কিভাবে এই ইএমআই ট্র্যাপ থেকে বেরিয়ে আসা যায় বা এই ইএমআই ট্র্যাপ থেকে বেরিয়ে আসতে হয়, তাদেরকেও কিন্তু আমি গাইড করছি, শেখাচ্ছি যে তোমরাও বেরিয়ে এসো। তুমি যে 2000 5000 টাকা মান্থলি ইএমআই পে করছো, সেই 2000 5000 টাকাটা তুমি ইনভেস্টমেন্ট করো প্রপার জায়গায়। ওই 2000 5000 টাকা দিয়েই তোমার ফ্যামিলির জন্য একটা সুন্দর হেলথ ইন্স্যুরেন্স হতে পারে, তোমার একটা টার্ম ইন্স্যুরেন্স থাকতে পারে, তোমার মিউচুয়াল ফান্ডের ভবিষ্যতের জন্য একটা বড় কর্পাসও তৈরি তুমি করতে পারো ওই 2000 5000 টাকা দিয়ে। কিন্তু সেটা তুমি ইএমআই দিয়ে দিচ্ছ, যেখানে 20%, 22%, 25%, 30%, 35% পর্যন্ত ইন্টারেস্ট আছে। এই এনবিএফসি কোম্পানি তারা ব্যবসা করতে এসছে, এই ব্যাংক তারা ব্যবসা করতে এসছে, তারা কিন্তু তোমাকে চাপ দিয়ে হলেও তোমার কাছ থেকে কিন্তু টাকাটা নেওয়ার চেষ্টা করবে, কারণ ওদের কিন্তু ইন্টারেস্টে লাভ বেশি। আগেকার দিনে একটা কথা ছিল যে মূলের থেকে ইন্টারেস্টে লাভ বেশি, সত্যিই তাই, মানে মূলের থেকে সুদের সাধ্যা ভালো। হ্যাঁ সত্যি এরকমই ব্যাপার, এরকমই চলে। ওরা মূল শোধ করতে বলবে না, তুমি প্রিন্সিপাল তোমায় এখন দিতে হবে না, তুমি ইন্টারেস্টটা দাও। এইভাবে কিন্তু তারা কিন্তু ট্র্যাপের মধ্যে জড়িয়ে যাচ্ছে। তো এইরকম সমস্যার মধ্যে আমার মনে হয় এরকম সমস্যার মধ্যে আমাদের ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ বাঙালিরা বিভৎস পরিমাণে জড়িয়ে আছে। তারা যদি মনে করে যে এই বিষয়ে আমরা সঠিক গাইডেন্স নিতে চাই, গাইডেন্স নিয়ে আমরা ধাপে ধাপে এগোতে চাই, ঠিক আছে, অবশ্যই আমার নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, আমি কিন্তু গাইডেন্স দেবো দিতে। এটা আমার কি বলবো, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। এবং অবশ্যই বলবো যে বন্ধু, তোমরা যে যা কাজ করো, যেটুকু কাজ করো, ইনকামটাকে কিন্তু যেটুকু করছো সেটাকে কিন্তু প্রোটেক্ট করো। সেখান থেকে একটা অংশ কিন্তু তুমি ইনভেস্টমেন্ট করো, সেখান থেকে তোমার কিন্তু একটা অংশ ইন্স্যুরেন্স, অর্থাৎ টার্ম ইন্স্যুরেন্স, তোমার ওপর তোমার লায়াবিলিটি, তোমার যত বয়স বাড়ছে তোমার লায়াবিলিটি বাড়ছে, সেখানে তোমার টার্ম ইন্স্যুরেন্স নাও, হেলথ ইন্স্যুরেন্স নাও। বেশি ইন্টারেস্টের জন্য বা মার্কেটে, শেয়ার মার্কেটে যে ইনভেস্টমেন্ট করছো বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করো, তোমার ফান্ডটাকে গ্রো করো। শুধু শুধু ইএমআইয়ের মধ্যে জড়িয়ে পড়বে না। তোমার আজকের শখটা মনে হচ্ছে যে আজকেই আমার এটা প্রয়োজন, ওয়েট করো, ইনভেস্টমেন্ট করো, 2 বছর 5 বছর বাদে গিয়ে সেটা নাও, দেখবে আনন্দ পাবে, অনেক বেশি আনন্দ, যে আনন্দটা অন্য কোনো জিনিস দিতে পারবে না। তোমার জমানো টাকা থেকে তুমি যখন গিয়ে কিনবে না, তখন তুমি আনন্দ পাবে। কিন্তু দয়া করে সেই জিনিস, মানে বস্তুগত লাভের জন্য, তোমার সেই জিনিসটার জন্য তুমি কিন্তু এই ট্র্যাপে পড়ে যেও না, সেটা যে কোনো জিনিস। তো ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিশেষ ধারণা পেতে এবং সঠিক গাইডেন্স, আপনাদের পোর্টফোলিও গাইডেন্স, ফিনান্সিয়াল প্ল্যানিং, সমস্ত বিষয়ে গাইডেন্স পেতে আমার নিচের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই ভিডিওটা আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলের মধ্যে পৌঁছে দিন, যাতে তারাও অ্যাওয়ার হয়। এবং আমার এই ইনভেস্ট করো বাঙালি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই টিপে রাখবেন, যাতে আপনার এই ধরনের ভিডিও আপনারা ভবিষ্যতেও পেতে পারেন। ভিডিওটা অনেকটা লং হয়ে গেল, আজকে আর বেশি কথা বলবো না। নমস্কার, ধন্যবাদ।